ঢোল বাজে ঢোল বাজে ঢোল বাজে ঢোল ডম ডম বাজে ঢোল ডম ডম বাজে টা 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 টা। হাই, নমস্কার সবাইকে, আমি সুস্মিতা আর আমার এই ছোট্ট KUCHUPU চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো আজকের ভিডিওটা হলো সারাদিনের ফাজলামো, ঠিক আছে? তো চলো দেখে নেই এরপর কি কি কাজ আছে। সকাল থেকে আমি ফোন ঘেটে ঘেটে সময় নষ্ট করে দিয়েছি, এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট আমি খাঁটি টাইম দেখেছিলাম দেখেছিলাম পঁয়তাল্লিশ মিনিট আমি নষ্ট করেছি ফোন দেখে দেখে। ওই যে বলে ফোনে যদি আমি ঢুকে যাই আর বেরোতে পারিনি, কেন জানি। এই একটা স্ক্রল করলাম, ভাবলাম এবারে বন্ধ করে দেবো, তারপর না আরেকটা দেখলি, তারপর না আরেকটা দেখলাম, করে করে পঁয়তাল্লিশ মিনিট আমি নষ্ট করে দিয়েছি। তারপরে আমি দেখি কি কাজ করতে পারি। আর চলো তোমাদের সাথে শেয়ার করবো, চলো এরকম ভাবে যে তোমরাকে যেভাবে দেখাচ্ছি আমি এভাবে চলো শেয়ার করবো, চলো তোমরা যদি আমার হাতে হাতে এইভাবে কাজগুলো করে দিতে চলো করে ভালো তো তো, কিন্তু তোমরা তো করবে না, তোমরা করবে না, আমি জানি তোমরা করবে না, তাই আমাকে করতে হবে। তাই আমি এখন যাচ্ছি, টাটা।
তার আগে আমাকে আগে খাবার খেতে হবে, কারণ আমাকে খিদা পেলে আমার ভেতর থেকে একটাই আওয়াজ আসে, আগে পেট পূজা তারপরে সবার পূজা, ঠিক আছে? তো এটা ছাড়া আমি সিরিয়াস আমি কোনো কথা বলতে পারি না, আমাকে বিশাল খিদা পাই বাবু। তারপরে খাওয়া দাওয়া করেছি, আগে আগে সকালে ব্রেকফাস্ট করেছি, তারপর কাজ করতে গেছি।
কাজ বলতে এই যে সব জিনিসপত্র পড়ে আছে দোকানের, তো এগুলো এখন ধোয়াধুয়ি করে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলবো, ঠিক আছে? তোমাদের সঙ্গে আবার গল্প করবো তারপরে, ঠিক আছে? আমি এগুলো ধোয়া ধুয়ে করে নিই, ধুয়ে নিই একটু তাড়াতাড়ি, তো তারপরে তোমাদের সঙ্গে গল্প করবো।
এই এত জিনিসপত্র তারপর সব যেহেতু ধোয়াধুয়ি ছিল তাই গুছিয়ে চলে যাই আমি ধোয়াধুয়ি করতে। তার আগে একটা কাজ ছিল।
তো এখন দাদার দোকানের চালটা আমি একটু ভিজিয়ে দিই, ঠিক আছে? এক্ষুনি আমার বাড়ির পাশ দিয়ে একটা হরেক মাল গাড়ি পেরালো, ঠিক আছে? ওটা ওটার ওই আওয়াজটা শুনে আর ওর কথাগুলো শুনে আমি বুঝতে পারলাম যে আমি কিছু মুখস্থ করতে পেরেছি। আমার জীবনে কোনো দিন কিচ্ছু মুখস্থ হয় না, শুধু ওর যে আওয়াজটা, ওই গাড়ির যে আওয়াজটা, ওই গাড়ির আওয়াজটা আমি ভালো মুখস্থ করতে পারি। ওই যে একটা মাইক বাজে না, ওটা একটা অডিও আসে, সেই অডিওটা আমি মুখস্থ করতে পেরেছি। কি যেন বলে, দিদি ভাই আসুন, বৌদি ভাই কি দেখছেন, নিয়ে যান, আসুন দেখুন, পছন্দ করুন, দেখতে কোনো বাধা নেই, দেখলেই যে কিনতে হবে এমন কোনো কথা নেই, দেখাশোনা ফ্রি, কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনার যদি দেখে মন চাই আপনি তখন কিনবেন।
কিছু তো মুখস্থ করতে পেরেছি আমি, কিছু। একটা গর্বের ব্যাপার, একটা বিশাল গর্বের ব্যাপার, ঠিক আছে? তোমরা পারবে না, তোমরা শুধু পড়ায় মুখস্থ করে যাও, পড়ায় মুখস্থ করে যাও, আমার মতো পারবে না এইসব মুখস্থ করতে তোমরা। ট্যালেন্ট আলাদা ট্যালেন্ট, এইসব ট্যালেন্ট নিয়ে আমি এখনো বেঁচে আছি। পারবে না তোমরা এইসব করতে, তাহলে পৃথিবী ধ্বংস হয়ে যাবে। তোমাদের মধ্যে এইসব ট্যালেন্ট নেই বলে তাই আমার মধ্যে আছি। আমি যে কি কষ্টে ঘুমাই রাত্রে, মানে সে বুঝতে পারো না তোমরা। এইসব ট্যালেন্ট নিয়ে আমাকে ঘুমোতে হয়, কিসব স্ট্রাগল স্ট্রাগল করে বেঁচে আছি আমি। মা মাছ নিয়ে রেখেছে, যে মাছটাকে ধুইবো এখন। এই মাছটাকে দেখো বন্ধু, হাসি। চল আয়, এই চুপ কর, চুপ। হ্যাঁ তোকে মাছটা দিয়ে দেবো, দাঁড়া
অফিস
দাঁড়া।
তারপর আমি স্নানের জল তুলি, কারণ তারপরে আমাকে স্নান করে বেরোতে হতো।
স্নান টান করে চলে এসেছি। এবারে কলেজ, এবারে কলেজ যেতে হবে, কলেজ আছে, কলেজে আবার পরীক্ষা, কাল থেকে পরীক্ষা শুরু হয়েছে আমাদের। একটু বাইরের আওয়াজটা একটু কম্প্রোমাইজ করে নেবে তোমরা, ঠিক আছে? কারণ বাইরে আমাদের ধান ঝাড়া হচ্ছে, তার জন্য এরকম একটা আওয়াজ আসছে। তো আজকে কলেজ আছে, তো কলেজ আছে সেটা ঠিক আছে, তো কলেজে পরীক্ষাও আছে তার সাথে। আর সবাই যাবে দাদা ঘর খেতে, মানে দাদা ঘর খেতে বলতে আজকে কলেজ যাওয়ার বিন্দু মাত্র ইচ্ছা আমার ছিল না, কারণ আজকে বাড়িতে কেউ থাকবে না, সবাই দাদা ঘর যাবে খেতে, কারণ ওদের আজকে কার্তিক পূজার লাস্ট, মানে কার্তিক পূজার লাস্ট, মানে কার্তিক ছাড়তে যাবে। তো তো সবাই খেতে যাচ্ছে, নাচ গানও হবে, সব হবে, শুধু আমি যাব না।
ভালো নয়। তো সবাই যাচ্ছে সেসব ঠিক আছে, যাক কি আর করবো, আমার তো আর কিছু করার নেই আজকে। তো আমাকে নাপাক জীবনে কলেজ যেতে হচ্ছে, তাই আমি যাব। তখন একটু বেরিয়ে যাই, তারপরে তোমার না মানে পরীক্ষাগুলো কি পরীক্ষাগুলো কি কালী পূজা সব পূজায় পূজায় পড়তে হয় নাকি? যেমনি সব পুজো পেরালো, তো এবারে কার্তিক পুজো, কার্তিক পূজার সময় শুরু হয়ে গেল পরীক্ষা আমাদের। এই কলেজটার প্রফেসরগুলোকে তো কিছু বলতে পারি না, কারণ আমরা খুব আমরা খুব ভালো, তাই আমরা প্রফেসরটাকে কিছু বলতে পারবো না। কোনো রকম ম্যানার্স জানে না, কখন কি দিতে হয়, পরীক্ষা টরীক্ষা যখন তখন দিয়ে দেয়, যত সব। আপনাদের জন্য জানেন আমাদের কত অনুষ্ঠান বাদ দিয়ে কলেজ যেতে হয়, বোঝে না তো, তারা তো এইসব দিন কাটায়নি। কেউ যদি মানে প্রফেসর স্যার ম্যাডাম যদি কেউ দেখে থাকে তাহলে স্যার দয়া করে আমাকে ক্ষমা করবেন, আমি বলে ফেলেছি। বলা কথা কি আর স্যার ফেরত নিয়ে যায় আপনি বলুন, তাই না? তাই আমিও পারবো না। আপনি দেখেছেন ঠিক আছে, আমার অনুগ্রহ করে ক্ষমা করে দেবেন আমাকে। তো আমার কলেজ যাওয়ার একটাই হেয়ার স্টাইল, চুলটা টানো আর জোঁটাতে বেঁধে নাও। এভাবেই মানে এক জায়গায় মানে চুলগুলো বেঁধে বেঁধে মনে হচ্ছে ওগুলো এবারে খসে খসে পড়ে যাবে সব, এরকম মনে হচ্ছে আমার। তো ঠিক আছে, আমি রেডি। এবার টিপ করতে হবে, টিপ পাইনি গো, আইলাইনার দিয়ে টিপ করে নিই আমি। আমি থেপড়া করে মাথা বেঁধেছি তো, একটু টিপ না পড়লে ভালো দেখায় বলো। ঠিক আছে, আমি রেডি, পারফেক্ট একদম। সাথে কথা বলতে বলতে আমার দেরি হয়ে গেছে, তাই আমি এখন যাই, তোমরা ভিডিও দেখো, ঠিক আছে? টাটা টাটা।